শিবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা।
তোমার এই কি ঘটনা কি? এক হাতে জামা আরেক হাতে জামা নাই, ব্যাপার কি?
কাকা আসলে পুরুষ মানুষ তো এই ভাই থাকে, কারণ ওর কোনো জায়গায় শান্তি নাই, মানে বাড়ির বউয়ের কাছে শান্তি নাই, আবার বাপ মা ভাত কাপড় দিতে পারে না, সেই এক শান্তি নাই, আর কোনো জায়গাতে গেলে মানে পুরুষ মানুষের কোনো শান্তি নাই।
ও হ্যাঁ, তো তোমার কি হয়েছে? তোমার কি পুরুষ মানুষ, এজন্য তোমার কি হয়েছে?
যে আমি পুরুষ মানুষ এই জন্যই আমার আজকে এই অবস্থা। তো এটা নিয়ে একটা কবিতা বানাইছি।
তো ও আচ্ছা আচ্ছা, তার মানে এটাই ঘটনা না যে পুরুষ।
যে ঘটনা এটাই, এটাই আসল ঘটনা।
আচ্ছা, হঠাৎ এরকম চিন্তা ভাবনা আসলো কেন মাথার মধ্যে?
পুরুষ মানুষ মানে জন্মের পর থেকে আর কষ্ট, মানে আর কষ্টের অভাব নাই, খালি মানুষের কাম করতেই হয় না, মানে কোনো সময় আরামে থাকতে পারে না, নিজের কথা ভাবার সময় নেই, খালি খালি অন্য মানুষের।
মানে নিজের কথা ভাবার সময় নাই পুরুষ মানুষের, তাই তো? যাজ্ঞা, তোমার খুব ভালো একটা মানে কবিতা নিয়ে আসছো। আসলে পুরুষ মানুষ যে আমাদের দেশে, এ আমাদের দেশে না শুধু, পুরুষ মানুষ যে আসলে কতটা নির্যাতিত, কতটা অসহায়, তোমার ভিডিও দেখলে আজকে মানুষ বুঝতে পারে, তাই তো?
জি সেটাই অপেক্ষা করবেন, ভিডিওটি দেখবেন।
ঠিক আছে, তাহলে শুরু করো, চলো।
পুরুষ মানুষ লিখেছেন রুবেল মিয়া। চুপে চুপে কাঁদে পুরুষ, বুক যায় ফেটে, দায়িত্বের ভারে তারে দিন যায় কেটে, অভিযোগের নেই ইস্যু, নেই মিথ্যার জল, তবুও কেউ দেখে না তারে, চোখে পড়ে জল। রাত জেগে চিন্তা করে, ঘুম নাই চোখে, বউয়ের বকা অপমানে হাসি নাই মুখে। এই সমাজে পুরুষের আজ নির্যাতনে চলছে, বউয়ের জ্বালা বিয়ের পরে এভাবেই চলছে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তে নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলে একটা ফলো দিয়ে রাখবেন। তে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।